নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, এই মুহূর্তে লক্ষীর ভান্ডার প্রকল্পে সমস্ত সুবিধাভোগী মহিলাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট দিল নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। এই মাসে টাকা দেওয়া নিয়ে মহিলাদের চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে, কারণ পাঁচ তারিখ থেকে রাজ্যের সাতটি জেলায় টাকা ছাড়া হলেও অনেক মহিলা কিন্তু জানাচ্ছেন যে তাদের টাকা এখনও ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকেনি। তো এই সাতটি জেলার মহিলাদের প্রতিটি ব্লকে ব্লকে ধরে টাকা দেওয়া হলেও টাকা এসে পৌঁছাচ্ছে না মা বোনেদের অ্যাকাউন্টে। কিন্তু নবান্ন থেকে জানানো হয়েছে বাকি জেলাগুলিতে টাকা দেওয়া হবে দশ তারিখের পর থেকে। তো প্রথম ধাপে যে সাতটি জেলায় টাকা পাঠানো হয়েছে সেগুলি হলো দক্ষিণ চব্বিশ পরগনা, কোচবিহার, হুগলি, মুর্শিদাবাদ দুই, মেদিনীপুর এবং বীরভূম। তো বন্ধুরা, বুঝতেই পারলেন এই সাতটি জেলায় ইতিমধ্যেই টাকা পাঠানো হয়েছে, কিন্তু অনেক মা বোনেদের ব্যাংকে টাকা আসেনি। এই সমস্ত জেলা বাদে বাকি জেলাগুলিতে দশ তারিখের পর থেকে টাকা দেওয়া হবে। তো নতুন যারা আবেদন করেছেন তাদের টাকা পাঠানোর পরেও যারা এখনও টাকা পাননি তাদের ডকুমেন্ট যাচাইয়ের কাজ ইতিমধ্যে শুরু হয়ে গেছে এবং তাদের স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস দেখাচ্ছে। সেই সঙ্গে যারা যারা গত মে মাসে টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি তাদের জন্য বিশেষ ঘোষণা করা হয়েছে রাজ্য সরকারের তরফে। তো বন্ধুরা, কী অসুবিধার জন্য গত মাসে টাকা দেওয়া হয়নি আর কি কাগজপত্র জমা করলে আপনারা আপনাদের এই টাকা পাবেন এবং কিভাবে আপনাদের এই সমস্ত ব্যাংকিং সমস্যার সমাধান করা হবে, সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। সেই সঙ্গে জুন মাসে কারা কারা টাকা পাবেন, কারা কারা টাকা পাবেন না এবং কাদের টাকা বাকি থাকতে পারে সমস্তটাই বলে দেব। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে জুন মাসে লক্ষীর ভাণ্ডারের টাকা পেলেন রাজ্যের এক কোটি কুড়ি লক্ষ মহিলা। কোন কোন জেলায় আজকে টাকা দেওয়া হচ্ছে, উপভোক্তাদের উদ্দেশ্যে বড় ঘোষণা মুখ্যমন্ত্রীর। তো চলুন দেখে নিই কোন কোন মহিলারা টাকা পাচ্ছে, আজ কোন কোন জেলায় টাকা দেওয়া হবে এবং উপভোক্তাদের উদ্দেশ্যে কী ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। তারপর বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন এবং পুরনো সমস্ত আবেদনকারী মা বোনেদের জন্য নবান্নের তরফে আজ বিরাট বড় ঘোষণা। জুন মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পে ডবল টাকা দেওয়ার সিদ্ধান্ত নিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সঙ্গে জুন মাসের টাকা কত তারিখ থেকে কোন কোন জেলার মহিলাদের অ্যাকাউন্টে আসবে সেটাও জানিয়ে দিলেন। আমরা জানি রাজ্যে যত রকম প্রকল্প আছে তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় প্রকল্প হল লক্ষীর ভান্ডার প্রকল্প। অন্যান্য সমস্ত প্রকল্পের তুলনায় রাজ্যের সবথেকে বেশি সংখ্যক মানুষ সুবিধা পাচ্ছেন এই প্রকল্পের। প্রত্যেক মাসে মাসে এই প্রকল্পের টাকা পাচ্ছেন বাংলার দু কোটি একুশ লক্ষেরও বেশি মহিলা।
তবে জুন মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা নিয়ে নবান্নের এক আধিকারিক জানান, গতবারের মে মাসের টাকা দিতে দেরি হওয়ায় বেশ কিছু জেলার মা বোনেদের অভিযোগ উঠেছিল নবান্নে। তাই এই মাসে টাকা দিতে যেন দেরি না হয় সেই বিষয়ে পরিষ্কার জানিয়ে দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই এবার গত মাসের মতো সমস্যা আবারও যাতে না হয় সেদিকে খেয়াল রেখেই প্রথম সপ্তাহের শুরুতেই টাকা দেওয়ার জন্য বৈঠক করে বিল পাস করে দেওয়া হয়েছে। কিন্তু জুন মাসের এক তারিখ রবিবার হওয়ার জন্য টাকা দেওয়া সম্ভব হয়নি। তাই দু তারিখ থেকে টাকা দেওয়ার প্রসেস শুরু করা হয় এবং অ্যাকাউন্টে আস্তে আস্তে পাঁচ তারিখ হয়ে যায়। ইতিমধ্যেই ঘোষণা করে জানানো হয়েছে সাতটি জেলায় টাকা দেওয়ার কাজ চলছে, যা আগামীকাল পর্যন্ত চলবে। আর এই সাতটি জেলায় টাকা দেওয়া শেষ করেই বাকি জেলাগুলিতে টাকা পাঠাবে রাজ্য সরকার। কারণ গত মাসে টাকা দেওয়ার কাজে দেরি হওয়ায় এইসব জেলার মহিলাদের টাকা অনেকটাই দেরিতে ঢুকেছিল। বর্তমানে মা বোনেদের লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে মাসে এক হাজার ও বারোশো টাকা করে দিচ্ছে রাজ্য সরকার। তবে দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোটের আগে এই টাকা বাড়িয়ে দেড় হাজার ও আঠেরোশো টাকা করা হতে পারে। তো বন্ধুরা, এই টাকা তখনই করা হবে যখন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি ঘোষণা করবেন। তার আগে কিন্তু কোনো অতিরিক্ত টাকা আপনারা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন না, যেমন এক হাজার ও বারোশো টাকা করে পাচ্ছেন তেমনই পাবেন। এরই সাথে গত মাসের বাকি থাকা টাকাও মহিলাদের অ্যাকাউন্টে দেওয়ার নির্দেশ দিয়েছে নবান্ন। গত মে মাসের টাকা অনেকেই আগে পেয়েছেন এবং অনেকেই পরে পেয়েছেন। অনেকে দ্বিতীয় সপ্তাহে পেয়েছিলেন, আবার অনেকের টাকা মাসের একেবারে শেষে এসে অ্যাকাউন্টে পেয়েছেন এবং অনেকেই টাকা পাননি মে মাসে। কিন্তু এই জুন মাসের শুরুতেই টাকা দেওয়ার কাজ শুরু করা হয়েছে, তাই এই মাসের টাকা খুব তাড়াতাড়ি মা বোনেদের অ্যাকাউন্টে চলে আসবে। কিন্তু সূত্রের তরফে খবর, সার্ভারের সমস্যার কারণে এবং প্রথম দিকে টাকা দেওয়া শুরু হলেও সকলেই একই সঙ্গে একই তারিখে টাকা পাবেন না। এছাড়াও বলা হয়েছে, নতুন আবেদনকারী মা বোনেদের টাকা এবং ভুল সংশোধনকারী মা বোনেদের টাকা, তার সাথে যারা প্রতি মাসে টাকা প্রতি মাসে পাচ্ছেন তাদের সকলের টাকা ধাপে ধাপে জেলায় পাঠানো হবে। তাই আগে পরে মহিলাদের অ্যাকাউন্টে জুন মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা চলে আসবে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, লক্ষীর ভান্ডার প্রকল্পের কিন্তু টাকা দেওয়া শুরু হয়ে গেছে। ধাপে ধাপে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে এই মাসে টাকা দেওয়া হচ্ছে। এই মাসে কিন্তু নতুন আবেদনকারী মহিলাদের, সেই সঙ্গে ভুল সংশোধনকারী মহিলাদের এবং যারা প্রতি মাসে টাকা প্রতি মাসে পাচ্ছেন সমস্ত মহিলাদেরই কিন্তু ধাপে ধাপে অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। এবার জানিয়ে দেব জুন মাসে কাদের বেশি টাকা দেওয়া হবে। দেখুন, বলা হয়েছে নবান্নের সূত্রে খবর, গত দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে অনেক মা বোন এই লক্ষীর ভান্ডার প্রকল্পে নাম নথিভুক্ত করেছিলেন। তবে নতুন আবেদন করার পরেও সমস্ত কিছু ঠিক থাকা সত্ত্বেও এখনও পর্যন্ত কোনো টাকা পায়নি। সেই সমস্ত মহিলাদের এই জুন মাসে টাকা পাঠাবে রাজ্য সরকার। নবান্নের সূত্রে খবর, যে সমস্ত মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন করে নাম নথিভুক্ত করেছেন এবং যারা ভুল সংশোধন করেছেন কিন্তু এখনও পর্যন্ত টাকা পাননি, তাদের এই জুন মাসে ডবল টাকা দেওয়া হবে।
সেই সঙ্গে যে সমস্ত মহিলারা গত এপ্রিল মাস থেকে এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাচ্ছেন না, তারা কিন্তু এই জুন মাসে তিন মাসের টাকা একসঙ্গে পাবেন। এক্ষেত্রে তপশিলি জাতি উপজাতির মহিলারা পাবেন তিন হাজার ছশো টাকা এবং সাধারণ বর্গের মহিলারা পাবেন তিন হাজার টাকা। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, যে সমস্ত মহিলারা নতুন করে এই লক্ষীর ভান্ডার প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন এবং যারা ভুল সংশোধন করেছেন তাদের কিন্তু এই জুন মাসে ডবল টাকা দেওয়া হবে সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে। সেই সঙ্গে যে সমস্ত মহিলারা গত এপ্রিল মাস থেকে এই প্রকল্পের টাকা পাচ্ছিলেন না, তারা কিন্তু তিন মাসের টাকা একসঙ্গে এই মাসেই অ্যাকাউন্টে পেয়ে যাবেন। শেষে জানিয়ে দেব কোন মহিলারা টাকা পাবে না। দেখুন, বলা হয়েছে প্রশাসন সূত্রে খবর, এখনও পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পে অনেক মহিলা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট করেনি। তাই এই ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেটটা অবশ্যই আপনাদের করে ফেলতে হবে। অর্থাৎ আপনার নিজের ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেটটা করে নিন, তা না হলে কিন্তু এই জুন মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আপনাদের অ্যাকাউন্টে ঢুকতে সমস্যা হতে পারে। তো বন্ধুরা বুঝতেই পারলেন, সাতটি জেলায় কিন্তু ইতিমধ্যে টাকা দেওয়া শুরু হয়ে গেছে, প্রায় শেষও হতে চলেছে। দশ তারিখের পর থেকে কিন্তু বাকি জেলাগুলিতে টাকা দেওয়া শুরু হবে। তো বাকি জেলার যে সমস্ত মহিলারা রয়েছেন তারা চিন্তা করবেন না, আপনাদের কিন্তু দশ তারিখের পর থেকেই ধাপে ধাপে অ্যাকাউন্টে টাকা চলে আসবে। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার জুন মাসের টাকা এখনও পর্যন্ত কারা কারা পেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।